আজকে ওপেন বলতে হয়, রাজনৈতিক কারণে বাংলাদেশে যেই পরিমাণ আমাদের যুবকেরা ইমান হারা হচ্ছে, এই প্রজন্ম যেভাবে বিভ্রান্ত হচ্ছে, জাতিকে সতর্ক না করলে এই জাতি নিজেদের ইমান হেফাজত করতে পারবে না। তুমি নেতাকে মানো, দলকে মানো, আহা, এই দল এবং নেতা এমন সিদ্ধান্ত নিচ্ছে যে সিদ্ধান্তের কারণে সে ইমান এবং ইসলামের বর্ডার থেকে দূরে সরে যাচ্ছে, বর্ডার ক্রস করছে। আজকে আমি তোমাদের বলি, দেখো, এখন লড়াইটা হচ্ছে জ্ঞানের সঙ্গে অজ্ঞতার লড়াই, আলোর সঙ্গে অন্ধকারের লড়াই। আজকে এই প্রজন্মের যুবকেরা, তোমরা যারা পাওয়ার, হিম্মত রাখো, সাহস রাখো, তোমরা যদি বিজয়ী হতে চাও, আমি তোমাদের হিম্মত সাহস দিয়ে যাচ্ছি, মানদণ্ড ঠিক করে নাও। কোরআন সুন্নাহর জ্ঞান আছে, আপনি নেতা, আপনি আলেম, আপনি পীর, আপনি সব, কোরআন সুন্নাহর জ্ঞান নাই, হেদায়েতের পথে নাই, কোরআন সুন্নাহ অনুযায়ী চলেন না, আপনি আমার পীরও হতে পারবেন না, নেতাও হতে পারবেন না, আপনি আমার দলের নেতৃত্বও দিতে পারবেন না। কথা ঠিক না বেঠে? আজকে একটা বড় কঠিন সময় অতিক্রম করতেছি আমরা। বললে কেউ নারাজ হয়ে যাবে, তুমি নারাজ হও, আমি কি করব? তোমরা বলতে পারো, হুজুর আমরা যে সাধারণ নেতাদের মানি, এমনকি সব ছেড়ে দিব? শোনেন, আমার কথা শেষ করতে দেন, না হলে আপনারা ভুল বুঝবেন। আমাদের দেশের ডাক্তার আমাদের নেতা আছে না নাই? ইঞ্জিনিয়ার আমার নেতা আছে না নাই? রাজনৈতিক পণ্ডিত আমার আপনার নেতা আছে না নাই? খেয়াল করে শোনেন, এক্ষেত্রে আমরা কি করব? ভাই, আপনি ডাক্তার, যখন ডাক্তার যতক্ষণ পর্যন্ত ডাক্তার সাহেব ডাক্তারি সাবজেক্টে কথা বলবে, আমি তার কথা মানব। মানব কি মানব না? ইঞ্জিনিয়ার সাহেব ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে যতক্ষণ আমার কথা বলে সম্মানের সহিত মানব। কথা ঠিক না বেঠিক? কোর্টে মোকদ্দমায় উকিল ব্যারিস্টার সাহেব আমাকে পরামর্শ দিলে আমি সেটাও মানার চেষ্টা করব। কিন্তু তোমরা যারা নেতাদের অনুসরণ করো, মাথায় রাখবা, ইসলামের কোনো বিষয় হলে, কোরআন সুন্নাহর বিষয় হলে আলেমের পরামর্শ ছাড়া, আলেমের কাছে জানবা ছাড়া, জানা ছাড়া কারো অনুসরণ করা যাবে না। আমি কি ভুল বলতেছি? সঠিক বলতেছি? আপনাদের একটা বাস্তব ঘটনা শোনাবো। আমি 2011-তে সরকারি মেহমান হই।
16 বছরের প্রথম দফায় আমরা তখন একটা বিষয় নিয়ে আন্দোলন করতেছিলাম। কি বিষয় জানেন? 11-তে সরকার একটা নারী নীতিমালা তৈরি করছিল। আমরা বলেছি আমরা চাই নারীদের জন্য নীতিমালা হোক, আমরা চাই নারীদের উন্নয়ন হোক, কিন্তু এই নীতিমালায় 30-32টা কোরআন সুন্নাহ বিরোধী ধারা আছে, এগুলো আমরা মানতে পারবো না। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ 4 এপ্রিল হরতাল পালন করলেন। সরকার কি করলো? আমাদের ধরে জেলে বলল। ঢাকা কোর্টে আমার এক পুলিশ অফিসার বলতেছে, হুজুর আপনারা আন্দোলন করেন কেন? আমি বলি, দেখেন না, নারী নীতিমালায় কোরআন সুন্নাহ বিরোধী ধারা আছে, এখন আমরা আলেমরা যদি আন্দোলন না করি আন্দোলন করবে কে? সাধারণ মানুষ তো কোরআন সুন্নাহ বুঝে না, আমাদেরকে তো কথা বলতে হবে। বলে, হুজুর শুধু কোরআন সুন্নাহ আপনারাই বুঝেন, প্রাইম মিনিস্টার এত বড় নেতা, প্রাইম মিনিস্টার উনি বুঝে না? আমি যুবকদের বলি, শোনো বিতর্ক কি হইছে। কেননা আমাদের গ্রেফতারের কয়েকদিন আগে কক্সবাজারে উনি এক সম্মেলনে প্রাইম মিনিস্টার বক্তৃতা করতেছেন, এই নারী নীতিমালায় কোরআন সুন্নাহ বিরোধী কিছুই নাই, কিছুই নাই। এই জন্য পুলিশ অফিসার মনে করতেছে শুধু আপনারাই কেন বুঝেন, উনিও তো বুঝে, উনি তো বলেছে কোরআন সুন্নাহ বিরোধী কিছুই নাই, আপনারা কেন আন্দোলন করতেছেন? আমি তারা বললাম কি, ও আচ্ছা, প্রাইম মিনিস্টার তো বড় ডাক্তার। সে তখনও বুঝে নাই ঘটনা কোন দিকে যাবে, চুপ, কিছুই বলে না। আমি বললাম প্রাইম মিনিস্টার তো বড় ইঞ্জিনিয়ার। এখন সে বুঝছে, আরে হুজুর বলে কি, না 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 না, উনি ইঞ্জিনিয়ার না। আমি বললাম না না না, উনি অনেক বড় বিজ্ঞানী, নাসার বিজ্ঞানী। কেন হুজুর বিজ্ঞানী হতে যাবে কেন, বাংলায় পড়াশোনা করছে। আমি বললাম ডাক্তারি না পড়লে ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ারিং না পড়লে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, বিজ্ঞান না পড়লে বিজ্ঞানী হওয়া যায় না। প্রধানমন্ত্রী হয়েও ডাক্তার হতে পারলো না, ইঞ্জিনিয়ার হতে পারলো না, বিজ্ঞানী হতে পারলো না, তো কোরআন সুন্নাহ না পড়ে উনি ইসলাম কেমনে বুঝলো? আমাদের ঢাকার দক্ষিণের তৎকালীন মেয়র, এখন পলাতক, এক বক্তৃতা আলেমদের বিরুদ্ধে বলতেছে, বলতে বলতে একটা পর্যায়ে কি বলতেছে জানেন? আমি আলেম, আমিও মক্তবে আলিফ বা তা সা পড়েছি।
আমি এরপর দিন জুমার বক্তৃতায় মুসল্লিদের বললাম, আমিও ব্যারিস্টার, আমি উকিল ব্যারিস্টার। মুসল্লিরা বড় বড় চোখ করে তাকাই রইছে, হুজুর এক চোখ আপনার পেছনে জুমা পড়ি, কোনোদিন তো আপনার ব্যারিস্টার মনে হয় নাই, হঠাৎ করে আপনি ব্যারিস্টার কেমনে হয়ে গেছেন? আমি বললাম, আপনাদের মেয়র সে যদি মক্তবে আলিফ বা তা সা পড়ে আলেম হতে পারে, আমিও তো ABCD পড়েছি, আমি কেন ব্যারিস্টার হতে পারবো না? ভাই, দুনিয়াবি তোমাদের নেতা যারা, তুমি যেই দল করো, আমার কথা হাতে পায়ে ধরি, বুঝবার চেষ্টা করো। আমি তোমাকে বলি না রুগী হলে আমার কাছে আসো, আমি ডাক্তার নই। আমি বলি না বাড়ি নির্মাণ করবো আমার কাছে আসো, আমি ইঞ্জিনিয়ার নই। কিন্তু আমি বলি কোরআন সুন্নাহর ব্যাখ্যার প্রয়োজন হলে আলেমদের কাছে যাও। কথা ঠিক না বেঠিক? আজকে বড় শয়তানি হচ্ছে সেই জায়গায়, বড় পদ পেয়ে গেছে, চেয়ারম্যান হয়ে গেছে, এমপি হয়ে গেছে, প্রাইম মিনিস্টার হয়ে গেছে, বড় অফিসের বড় চেয়ারে বসে গেছে। সে মনে করে আলেম দরকার নাই, মাদ্রাসা দরকার নাই, কোরআন সুন্নাহ দরকার নাই, নিজে নিজে ইসলামের ব্যাখ্যা দেয়। এমন নেতা যদি থাকে তোমার, এমন ব্যক্তির যদি অনুসরণ করো, পরিষ্কার বলে দাও, আমি তোমাকে ইসলামের পণ্ডিত মনে করি না, আমি আলেম মনে করি না। এরপরে যদি সেই ব্যাখ্যা দিতে থাকে, এমন নেতা এমন অফিসারের অনুসরণ করা যাবে না। ওনাদের লজ্জা লাগে ইসলামের ব্যাখ্যা আলেম থেকে নিতে। এই বেটা, আমি আলেম যখন অসুস্থ হই, আমি ডাক্তারের কাছে যাইতে লজ্জাবোধ করি না। একজন মেম্বার চেয়ারম্যান যদি বাড়ি বানাবে, ইঞ্জিনিয়ারের কাছে যাইতে লজ্জাবোধ করে না। তাহলে ইসলাম যখন জানতে হবে, আলেমের কাছে আসতে লজ্জা কেন লাগে? শয়তানের কাজ এটা। প্রচলিত রাজনীতিবিদ, নেতৃত্ব, ছাত্র নেতৃত্ব, যুব নেতৃত্ব, আমরা তোমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই, কিন্তু তোমরা আমাদের সঙ্গে কমিটমেন্ট করো, ওয়াদা করো, একমত হুজুর দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, কোরআন সুন্নাহর ব্যাপারে আপনাদের কথার বাইরে যাব না, তখন আর তোমাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ থাকবে না। তোমাদের সাবজেক্টে তোমরা কথা বলো, অনুসরণ আমরা যাদের করি কয় গুণ থাকা লাগবে? বলে কয় গুণ? আরো জোরে কয় গুণ? কষ্ট হইতেছে? এক নাম্বার কি বলছি?
এলেম এক নাম্বার কি? এলেম থাকার দরকার আছে না নাই? না পীর পীর পীরের পরে পীর, পীরের পোলা পীর, পীর দাবি করলেই হয়ে যাবে? এলেম থাকার দরকার আছে না নাই? আছে না নাই? শুধু এলেম থাকলে চলবে না, এলেম অনুযায়ী চলতে হবে। এলেম অনুযায়ী যেটা চলে আমরা বলি হেদায়েত। কি বলি? বলেন কি বলি? কি বলি? অনেকের এলেম আছে, হেদায়েত নাই। এলেম অনুযায়ী চলে না এমন দরবারি আছে না নাই? এর বাইরে যদি সাধারণ নেতৃত্ব মানতে চাও, তাকে পরিষ্কার আত্মসমর্পণ করতে হবে যে আমি আমার সাবজেক্টে কথা বলবো, কোরআন সুন্নাহর প্রয়োজন হলে আলেমদের কাছে যাব। কথা ঠিক না বেঠিক? পাক্কা ওয়াদা করতে পারবেন? হাত উঠান, হাত উঠান, ওয়াদা করেন। আমি কি বলতেছি আপনারা আপনাদের নেতাদের ছেড়ে দেন? একথা বলছি? আমি বলছি কোরআন সুন্নাহর জ্ঞান যাদের থাকে তাদের কি করতে হবে? অনুসরণ করতে। লম্বা করে লম্বা করে হাত উঠান। আর যদি কোরআন সুন্নাহর জ্ঞান না থাকে তাকে আত্মসমর্পণ করতে হবে যার কাছে কোরআন সুন্নাহর জ্ঞান আছে। কথা ঠিক না বেঠিক? হাত নামান, মনে থাকবে তো ইনশাআল্লাহ।